শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও ভালো আছি। Bishakha family চ্যানেলে তোমাদের সবাইকে জানাই আরও একটা নতুন ব্লগে স্বাগত। তো দেখো, রাতের বেলার মানে ভেজা জামা কাপড়গুলো সকালবেলা মেলে দিলাম। বাসনপত্র ধুয়ে নিয়ে বাসি ঘর ঝাড় দিয়ে পোছা লাগানো হয়ে গেছে, স্নানও করে এসেছি, ঠাকুরঘরও সারা হয়ে গেছে। তারপরে এই যে অল্প একটু চাউমিন ছিল, তো এটা বানিয়ে সকালে ব্রেকফাস্টটা সেরে নেবো। আর তোমাদের দাদাভাই কাজে যাবে, তো তোমাদের দাদাভাইয়ের জন্য ভাবলাম ভাত করব, বাট ও বলছে অনেকটা দেরি হয়ে যাবে, একটু যদি ময়দা থাকে তাহলে লুচি করে দাও। তো তাড়াতাড়ি লুচিটাও হয়ে গেল। লুচিটা হতে হতে পাশে প্রেশার কুকারে আলু সিদ্ধ করেছিলাম, তো দুটো ছোট ছোট আলুর তরকারি এই যে এতটা মতো হয়েছিল। যাই হোক, এই দেখো দিয়ে দিচ্ছি এখন তোমাদের দাদাভাইকে। আর লাস্টে আমি মানে ওর থেকে দুটা খেয়েছিলাম, বাট হচ্ছে দুটা খেয়ে ও খেতে পারেনি, ও আরও দুটা রেখে গেছিলো। তো সেটা কি করেছে মানে আরাধ্যা গিয়ে ওর মধ্যে লবণ দিয়ে দিয়েছে, তো বাধ্য হয়ে সেই দুটো ফেলানো গেছে। আর এটা দেখো দুপুরের জন্য তরকারি করেছি, আলু, কাঁচা কলা, পেঁপে আর বড়ি দিয়ে। জানোই তো তোমরা যে তোমাদের দাদাভাইয়ের শরীরটা মানে খারাপ খারাপ, পেটটা খারাপ খারাপ, তো এর জন্য সেই পেঁপে কাঁচা কলা এনেছিলাম, তো ওইটাই দিয়ে আর কি রসা করেছি, ছিল একটা দুটো করে।
এই দেখো, এই সাইডটা আমাদের একটু মানে ওয়ালপেপারটা মারা বাকি ছিল, তো সেটাই এখন মারার কাজ চলছে। এর উপরে আবার ওয়াল স্টিকার একটা এনেছি, তো স্টিকারটা তোমাদের দেখাবো। কন্টিনিউ ব্লগটা কেউ কাটবে না, দেখতে থাকো। তো আমার ওটা আজকে চলে এসছে, এই যে এখানে রয়েছে, ঠিক আছে। তো আপাতত আগে ভাত টাত খেয়ে নিয়ে ওটা মারছি, আর আমি ভাত বাড়ছি আর কি। তো ভাত খেয়ে নিয়ে এটা মারবো, ঠিক আছে। তো কীরকম ওয়াল স্টিকারটা, খুব সুন্দর ওয়াল স্টিকারটা, আর দেয়ালে মেরে কেমন লাগছে অবশ্যই তোমরা বলবে। খুব মোচা আর আলু পটল ভাজা, এখানে রয়েছে ডাল, আর এটা তো দেখালাম তোমাদের, আলু কুম সব কিছু দিয়ে রসা। জিনিস করতে গেলে কত কিছু, হাতুড়ি, কি বলে এটার নাম কি গো, চাকু, চাকু, আরও একটা জিনিস কাঁচি, কাঁচিটার জন্য কাঁচিটা খুঁজে পাচ্ছি না বলে এই যে ওয়ালপেপারটা আধ খাপচা করে মেরে রেখেছে। আর বললাম কি তাহলে ঠিক আছে ওয়াল স্টিকারটা মারো আপাতত, মেরে টেরে তারপরে দুজনা ভাত খেয়ে নিই, তারপরে আবার শর্ট শর্ট ভিডিও করতে হবে, তো এর জন্যই তাড়াতাড়ি করছি। তো খুব সুন্দর অর্ডার দিয়েছিলাম আর এসছেও সুন্দর, যেরকম অর্ডার দিয়েছি সেমই এসছে।
ঠিক আছে, এবার খালি স্টিকারটা যারা ব্যবহার করোনি তাদের ক্ষেত্রে আমি বলে দিচ্ছি, এগুলো উল্টাপাল্টা করে দেওয়া আছে। তোমরা যে যেখান থেকে মানে যেরকম অর্ডার করবে, তো অর্ডারের ওখানটা বলতে এর মধ্যে এক জায়গায় থাকে, না না দেখাচ্ছি দাঁড়াও, এর মধ্যেই যে ঠিক এই যে এইটা, ঠিক আছে, এইটাই আমি অর্ডার করেছি, এখানেও দিয়ে দেবে স্টিকারের উপরে। তো এইরকম সাজিয়ে তোমাদেরকে মারতে হবে আর কি, ঠিক আছে। তো চলো আমরা এখন মেরে নিই।
অ্যাকচুয়ালি কী বলো তো, মানে আমি ভাবি কি যে মনে হয় অনলাইন থেকে জিনিস কিনলে ভালো আসবে না, বা যেরকম অর্ডার দিই সেরকম আসে না, কয়েকটা জিনিস ভাঙা আসে। তো এই ভয়ের থেকে কী করেছি, মানে ওয়ালপেপারটা এনেছিলাম আমাদের নবদ্বীপ টাউন মানে বাদাই দোকান থেকে এনেছি। তো আনার পরে আমার না মানে পছন্দ হয়নি আর কি। এনেছিলাম তখন ভেবেছিলাম হয়তো মারার পরে ভালো লাগবে, কিন্তু দেয়ালে বাধ্য হয়ে মেরে রেখেছি আর কি। কী করবো, অনেক টাকা দিয়ে কিনেছি, তাও একটা না দুটো, তো এর জন্যই মারাই রয়েছে। তো ভাবলাম যে শুধু মানে মারা থাকলে কেমন একটা লাগছে, একটু ওয়ালস একটা স্টিকার দিলে মনে হয় ভালো লাগবে। তো দেখো ওই জন্য ওয়াল স্টিকারটা কিনে আনা আর কি। তো ওয়াল স্টিকারটাও খুব পছন্দ হয়েছে, কিন্তু ঠিক জায়গা মানে পিছনের কালারটাই যে যদি না ভালো থাকে, উপরে আর মেরে আর কত সুন্দর লাগবে আর কি। তো হচ্ছে কি ওই কোনো রকম মেরে দেওয়ার পরেই যে এইরকম লাগছে সেটা তোমরা তো দেখতেই পাচ্ছ ভিডিওর মাধ্যমে। তো একদম খারাপ এইটা মারার পরে মোটামুটি একটু ভালো লাগছে, ঠিক আছে। নইলে তো মানে সত্যিই আমার ওয়ালপেপারটা পছন্দ হয়নি। আর আমি আর একটা ওয়ালপেপার কিনেছি, কিন্তু ওইটা আমার অন্য কাজে লাগাবো এর জন্য। আর আমাদের মানে কি বলবো, অন্য যে আবার ওয়ালপেপার কিনবো মানে তাও মনটা খারাপ যে এত টাকা দিয়ে কিনে আবার আর একটা কিনবো।
এই দেখো মারা কমপ্লিট, কয়টা খালি ইয়ে বাকি আছে, একটা না দুটো প্রজাপতি বাকি আছে, সেই দুটো একটাই হয়ে গেছে, ও একটাই ছিল। তো দেখো এই যে মারা কমপ্লিট হয়ে গেছে।
আমাদের এখন প্লে বাটনটা মারা হবে।
গ্যাস লাইটটা কই বিশাখা?
গ্যাস লাইট ওইখানে, আর হ্যাঁ রান্নাঘরে নিয়ে এসে দিচ্ছে।
গ্যাস লাইটটা কই?
আর হচ্ছে আমাদের আরাধ্যা ওর পাপাকে হেল্প করছে। তোমাকে যেটা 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 যেরকম করতে দেখেছো সেটা সেটা সেরকমই করছে।
না না বাবা, যায় না, হাতে ফুটে যাবে ওটা।
এই দেখ,
হুম।
এইটা ভালো।
কোনটা ভালো?
কোনটা কোনটা নিবি? কই কই এটা তারপরে
তো আরাধ্যা ঘুমাচ্ছিল, আমরা তখন এগুলো মেরে নিয়েছি। আর ও তো দেখে খুব পছন্দ করেছে ওর পাপাকেই।
পছন্দ
হ্যাঁ, তুমি পছন্দ করেছো?
সেটাকে
এটা কি? এটা কি
প্রজাপতি,
তোমার পছন্দ হয়েছে?
প্রজাপতি,
তোমার পছন্দ হয়েছে?
প্রজাপতি,
তো পূজাপুতি তোমার ভালো লেগেছে?
প্রজাপতি। এটা ভালো।
ভীষণ সমস্যা হচ্ছে। কি হলো?
না
যে জায়গাটায় মানে মেরেছে এমন একটা জায়গা, মানে খুব একটা বালিগুলো খসে খসে পড়ে যাচ্ছে, একটা ভালো না জায়গাটায়, তাই একটু দেখে টেকে ভালো করে মারতে হবে।
ব্রেনটা কে পেটা
আর উপরে না আমি প্লাস্টিকটা খুলিনি, প্লাস্টিকটা রয়েছে এখন থাক, মানে পুরোপুরি দাগ টাগ পড়ে যাবে, তারপরে নোংরা হয়ে যাবে। তো এমনিই প্লাস্টিক শুদ্ধ মারলাম, পরে যখন প্লাস্টার করব, ছাদ ফেলবো, তখন খুলে লাগাবো, তাহলে চকচক করবে একদম জিনিসটা। তো উপরে যেহেতু প্লাস্টিকটা মানে অনেকটা দাগ টাগ হয়ে গেছে, এর জন্য এখন গ্লেজটা দিচ্ছে না অত ভালো। আলু পরোটা করব, আলু পরোটা করব বলে এখানে আটা, এই মা এটা কি গেল, পিঁপড়া।
কালো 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 আটা মেয়েকে কিছু
যাই হোক, এই যে আটা মেখে রেখেছি, চুপ কর মা। আর এখানে দেখো আলু সিদ্ধ করে ধনিয়া পাতা, জিরের গুঁড়া, ধনের গুঁড়ো আর ভাজা মশলা অনেক রকম সব একসাথে করে আমি ভেজে রেখে দিই, তো সেটাই দিয়েছি। আর রয়েছে গুঁড়া লঙ্কা, কাঁচা লঙ্কা দিলে বড্ড ফেটে যায়, ফুলতে চায় না, এর জন্য। আর একটুখানি সামান্য হিং দিয়েছি আর লবণ দিয়েছি, ঠিক আছে। তো চলো এটা মাখিয়ে পরোটাটা বানিয়ে ফেলি। যে পুর ভরে সব রেখে দিয়েছি, এবারে পরোটাটা বানাবো। দেখো বন্ধুরা কত সুন্দর ফুলেছে। এর আগে অলরেডি তিনটে হয়ে গেছে, তো তিনটে ভোগ লাগানোর জন্য মায়ের কাছে দিয়ে দিয়েছি। আর এটা হচ্ছে চতুর্থ নম্বর। তোমরা পরপর দেখতে থাকো, সব পরোটাগুলোই ফুলবে আশা করছি। উল্টাও উল্টাও, উল্টালে হাওয়াটা বের হয়ে যাচ্ছে না।
লাগছে মায়ের,
না রাখো, এটাও খুলছে
কি সুন্দর দেখতে লাগছে বলো একবার, ফাটাফাটি দেখতে,
না, খালি দেখলে হবে না, খেতেও লাগবে।
সাবাস,
ওয়াও, জাস্ট দেখো বন্ধুরা, শীতের রাতে এরম গরম গরম রায়তার সাথে আলুর পরোটা, মানে জমজমাট একদম।
ফাটাফাটি দেখতে, শুধু দেখতে দেখো একবার, ঠিক আছে?
খুব সুন্দর হয়েছে না পরোটাগুলো?
দেখো দেখো একবার, শুধু দেখো, ফাটাফাটি দেখতে।
তো এইটার মানে দেখে এবারে যেন মনে হচ্ছে একটা রান্নার চ্যানেল খুলে ফেলি।
দেখো এই পাশটা একবার দেখো, কি সুন্দর লাগে দেখতে,
না রাখো, হয়ে গেছে।
দেখেছো? ফাটাফাটি হেভি লাগছে দেখতে।
এই যে 3 নম্বরও হয়ে গেছে, দাও।
আটা গেছে
এবারটা একটু ইয়ে করলে, চাপ দিলে ওইটা খুলবে। বোঝো না, হ্যাঁ ব্যাস, চলো এটা।
দেখো, উফ কি দেখতে লাগছে বল, ফাটাফাটি দেখতে।
তো চলো, এটা আমাদের কয় নম্বর হচ্ছে?
চার।
4 নম্বর। দেখালাম লাস্ট, আর লাস্টটা তোমাদের বেলাটা দেখিয়ে দিই। দেখো আলু আছে ভিতরে, কিন্তু একটুও চারপাশে একটুও ফাটা নেই। অনেকে আলুর পরোটা বানাও যে আলু ফেটে বাইরে বেরিয়ে যায়, তো একটু নরম করে মাখলেই আর একটু মেখে আমার মতো পুর ভরে 5-10 মিনিট রেখে দিলেই ব্যাস। তারপরে আস্তে আস্তে বেলবে, দেখবে খুব সুন্দরভাবে এরকমভাবে বেলা হবে। আর পুরো প্রত্যেকটা রুটি পুরো ফুচকার মতো ফুলে যাবে, ঠিক আছে? তো এটাই হচ্ছে পারফেক্ট আলুর পরোটা। তো বন্ধুরা, রায়তা তো আমি করিনি, রায়তা দিয়েই খেলেই ভালো লাগে। শসা তো রায়তার মধ্যেই থাকে, আর আলাদা করে স্যালাড করে নিই, বাট একটু আগেই মুড়ি দিয়ে শসা সব সেটে দিয়েছি আমি। তো এর জন্য এই যে তরকারি,
জ্বলছে না
ঘরে যে তরকারি ছিল সেই তরকারি দিয়েই খাওয়া হয়েছে।
কি পাখা জ্বলছে
আর পরোটাটা একটুখানি মধ্যিখান দিয়ে করে দেখাও, একটু কেটে দেখাও সবাইকে।
দাঁড়াও করে দাঁড়াও কি
ও ভিতরে পুরটা কেরম আছে দেখো। আর এই দেখো বন্ধুরা, জাস্ট ওয়াও, দারুণ হয়েছে কিন্তু পরোটাটা। তো আমার দাদাভাই বলছিল যে দই আনবো, কি বলো তো, এই আমার না একটু ঠান্ডা ঠান্ডা লাগা আছে, তো তো বললাম থাক আর দই টই এনো না গো, আবার অন্য একদিন করব।
ঠিক।